কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই মধ্যে জন্মাষ্টমী ও একটি উৎসব। এটি বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসাবে পালিত হয়। এর ওপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী ইত্যাদি। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমীর এই উৎসবটি পালিত হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠানটি খুব ধুমধামের সাথে পালন করা হয়। কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দের সকল বাসিন্দাদের উপহার দেওয়ার কাহিনী উদযাপন করার জন্য কৃষ্ণের জন্মাষ্টমীর পর অনেক জায়গায় নন্দ উৎসব পালন করা হয়। তেমনি নদিয়ার শান্তিপুর শ্যামচাঁদ মন্দিরে নন্দ উৎসব পালিত হল। শান্তিপুর শ্যামচাঁদ মন্দিরে জন্মাষ্টমী উৎসব সহ বিভিন্ন অনুষ্ঠান হয়ে চলছে। তার মধ্যে উল্লেখ্য জন্মাষ্টমী উৎসব। তাই জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালিত হয় খুব ঘটা করে। ভক্তরা সেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার দিয়ে যান এবং শ্যামচাঁদ জিউয়ের ভোগ দেওয়া হয়। আজ এই মন্দির প্রাঙ্গণে প্রায় কয়েকশো কচিকাচাদের নিয়ে সেই নন্দ উৎসব অনুষ্ঠান ধরা পড়ল আমাদের ক্যামেরায়। চলুন তারই কিছু চিত্র তুলে ধরব আপনাদের সামনে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
তারা নাচিতে লাগিল, কাঁধে ভার হাতে লাঠি নাচিতে লাগিল, তাদের কাঁধে ভার হাতে লাঠি নাচিতে লাগিল, তারা নাচিতে লাগিল। এই খোকা খুকি বুড়ো বুড়ি নাচিতে লাগিল, এই শ্যাম চাঁদের রাঙিনায় আজ নাচিতে লাগিল। আমার শ্যাম চাঁদের আবির্ভাবে নাচিতে লাগিল। তোমরা জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও, এই শ্যাম চাঁদের জয় দাও, তোমরা জয় দাও জয় দাও, এই বালগোপালের জয় দাও, তোমরা জয় দাও জয় দাও, এই বালগোপালের জয় দাও। জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও, তোমরা জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
যদি কিছু বলেন।
সম্বন্ধে প্রতি বছর শ্যামচাঁদ মন্দিরে এই জন্মাষ্টমীর পর প্রত্যেকটা উৎসব হয়। তা আমরা যদি প্রতি বছর এইভাবে আরও সুন্দর করে এটা করতে পারি এবং আমাদের 300 বছরের ঐতিহ্য, 300 বছর ধরে এই শ্রীবিগ্রহ সেবা চলে যাচ্ছে এবং প্রত্যেকটা অনুষ্ঠান জন্মাষ্টমী, দোল, রাস, ঝুলন এবং রথযাত্রাও হয়, সেই অনুষ্ঠানগুলো হচ্ছে। এবং আরও আমাদের শ্যামচাঁদের পরিচালনা কমিটি যারা আছেন তারা আরও উন্নতভাবে করবার চেষ্টা করছেন এবং আরও উত্তরোত্তর যাতে আরও বৃদ্ধি হয়, সুন্দরভাবে হয়, বা যিনি আমাদের উদ্যোক্তা রয়েছেন দাদা অলোকদা বা পরিচালনায় যারা আছেন প্রত্যেকেই উদ্যোগ নিয়ে তারা এই অনুষ্ঠানটাকে ভক্তদের কৃপায় মানে মন্দিরের সেবা পরিচালনা কমিটি তারা চেষ্টা করছেন আরও উন্নত করে এটা করবার জন্য।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়।
কতদিন ধরে হচ্ছে, কি বলবেন?
মূলত আমাদের রাধা শ্যামচাঁদ 1648 শতাব্দে 1726 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই প্রথা চলে এসেছে ক্রমান্বয়ে। আমাদের যেহেতু কোনো আর্থিক সংস্থান নেই, গভর্নমেন্টের কোনো আর্থিক অনুদান নেই, আপামর ভক্ত সাধারণ উৎসাহ করে মন্দিরে বিভিন্ন দেবালয় প্রতিষ্ঠা থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানে তারা সকলে মিলে এগিয়ে আসেন। এসে আমাদের এই যে বিভিন্ন রকম পূজা পর্বাদি হয়, তার মধ্যে জন্মাষ্টমী একটা বিশাল ইয়ে। কালকে আমাদের যেহেতু গোস্বামী মতে জন্মাষ্টমীটা হয় পড়াহে, তো গতকাল জন্মাষ্টমী আমাদের হয়েছে এবং খুব সুন্দরভাবে ভক্তদের আমাদের তালের বড়া, লুচি, নাড়ু, সুজি, পায়েস ইত্যাদি ইত্যাদি, ফল, মিষ্টান্ন এসব দিয়ে কালকে ঠাকুরের কৃষ্ণের জন্মাষ্টমী পালন হয়েছে। আজকে নন্দ উৎসব। নন্দ উৎসবে সব ভক্তদের ধান, এই লজেন্স, বিস্কুট, ফল, বিভিন্ন রকম মিষ্টান্ন, এই সমস্ত যত মানে কচি কচি বাচ্চা কাচ্চা সবাই মিলে এই কাদা মাটি খেলে। হ্যাঁ, তো এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা সকল ভক্তদের নিয়ে সর্বাত্মক সুন্দর হয়ে ওঠে, এই আর কি। এবং আমরা আপামর শান্তিপুরবাসীকে বলছি, এটা একটি ঐতিহাসিক পীঠস্থান শুধু নয়, এটা একটা হেরিটেজ সম্পত্তি, এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়। আপনারা কেউ যদি মনে করেন যে এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি বা কুক্ষিগত করে রাখা হয়েছে, তারা ভুল ধারণা। আপনারা যে কেউ এগিয়ে এসে মন্দিরের সেবা কার্যে অংশগ্রহণ করতে পারেন।
কত বছর ধরে হচ্ছে নন্দ উৎসব?
এটা 300 বছর ধরে চলছে। হ্যাঁ, 300 বছর, মানে 298 বছর হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অলোক দাস, মন্দির পূজা পরিচালনা কমিটির সদস্য।